আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কোনো পুরুষের যদি অন্ডকোষে জীবনে একবারের জন্য হলেও আঘাত লাগে, আমি বলবো অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসককে দেখাবেন। কারণ আঘাতজনিত সমস্যা থেকে পুরুষের অন্ডকোষে হাইড্রোসিল বা বাংলায় যেটাকে বলা হয় একশিরা, এই রোগ হয়। আবার আঘাতজনিত সমস্যা থেকে ভেরিকোসিল রোগও দেখা দিতে পারে, এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিতে পারে, অর্কাইটিস পর্যন্ত দেখা দিতে পারে। সাধারণত এই রোগ দেখা দিলে নর্মালি অনেক রুগী যেটি করেন, গ্রামে গঞ্জে ছোটোখাটো কোনো চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেন। চিকিৎসা বলতে কোনো পেন কিলার খেয়ে আছেন, ভালো আছেন, পরবর্তীতে আবার বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আমি বলবো আপনি অভিজ্ঞ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুবই বেস্ট হবে আপনার জন্য। হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন, উনি ডায়াগনোসিস করে পরীক্ষা নিরীক্ষা করে সরাসরি দেখে আপনাকে চিকিৎসা দিবে। এতে করে যেটি হবে, পরবর্তীতে আপনার যৌন জীবনে কোনো ইফেক্ট করবে না বা ক্রনিক আকারে কোনো ভেরিকোসিল, হাইড্রোসিল, অর্কাইটিস বা এপিডিডাইমাল সিস্ট খুব ক্রনিক আকারে যাওয়ার আগেই আপনি খুব দ্রুত সুস্থতা লাভ করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ স্বাভাবিক যৌন জীবন লাভ করুন। আপনি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেবেন সুস্থ থাকার জন্য। অন্যান্য অঙ্গের যেমন আপনি যত্ন নিচ্ছেন, আপনার যৌন জীবন সুন্দরভাবে উপভোগ করার জন্য আপনার শরীরের অন্যান্য অঙ্গের যেমন যত্ন করছেন, ঠিক তেমন আপনার যৌনাঙ্গের, আপনার অন্ডকোষের আপনি যত্ন নিন। পরবর্তীতে শুধু যৌন জীবনই ভালোভাবে উপভোগ নয়, পরবর্তীতে যেটি হবে আপনার বংশবৃদ্ধি, আপনার সন্তান ধারণের সম্ভাবনা এবং সুস্থ সন্তান পৃথিবীর বুকে জন্মগ্রহণ করতে সহযোগী হবে। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। বিনা অপারেশনে এই রোগগুলি থেকে আপনি সুস্থতা লাভ করতে চাইলে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে সুস্থ থাকুন।